লাথি মারা হয় গরিবের পেটে, বড়লোকের পেটে কিন্তু লাথি মারার মতো কলিজা কারো নাই। এই ঈদের সময় মানুষ পরিবার পরিজন নিয়ে ঘুরতে ব্যস্ত, সেই জায়গায় কিন্তু ব্যবসা করে খাচ্ছে। কাকা, এগুলো ফালাইলো কেন?
ফালাই দিছে, এটার ভিতরে ঢুকছি, এই জন্য হারা মনে করেন এটা ফালাই দিছে। আমি মাথায় নিয়ে লিছি, জামুগা দৌড়ানি দিছে, তখন জামুগা আমি এই মুহূর্তে আমার মনে করেন আমি মাথা লিয়ে যাইতাম গেলেছি, টান্দা ধরে ফালাই দিছে আমার।
আচ্ছা, আমি ধরে নিলাম উনি এমন একটা অপরাধ করছে যে অপরাধের অনেক বড় শাস্তি পাওয়া উচিত। আচ্ছা ঠিক আছে, তাকে তো ওয়ার্নিং দেওয়া উচিত ছিল, ওয়ার্নিং দিয়ে তাকে বলা উচিত ছিল যে চলে যাইতে বা অন্য কোথাও যাইতে, তাই না? কথা ঠিক আছে না?
জি জি জি।
আপনাকে কেউ ওয়ার্নিং দিছে?
না, আমরা ওয়ার্নিং দেয় নাই, কিন্তু এমনি দৌড়াদৌড়ি করতেছে, আমরা ভিতরে হকার আইতাছি, দৌড়াদৌড়ি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। পরে তো মনে করেন আমি সেদিকে গেছিলাম গা, ওইদিকে তো পরে আবার এনে খারিছি, কারণের পরে তো আবার মনে করেন ব্যস্ত আছি, পরে ফট করে আইসে আইসে আমি দেখছি পরে ওই আমি ফট করে মাথায় লুয়ে লাইছি।
আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রত্যেকটা সিচুয়েশন কিন্তু দেখতেছেন। তাহলে তারা কি করবে? এরকম একটা গরিব মানুষ যদি একটা আচার বিক্রি করে যদি না খাইতে পারে এই বাংলাদেশের মধ্যে, তাহলে তারা কি চুরি করবে, ডাকাতি করবে? আপনাদের কাছে আমি এই প্রশ্নটা রাখলাম। আর আমার এই বায়ো যে কথাবার্তা বলছে আপনারা কিন্তু শুনছেন, আসলে তারা কি করবে? আর যারা নি কোটি কোটি টাকা কলমের গুঁতা দিয়ে দেশ থেকে পাচার করতেছে, তাদের বেলা তো কেউ কোনো কিছু বলে না। সাধারণ একটা মানুষ আচার বিক্রি করতেছে, সেই মানুষের এই আচারের বলটা ফেলে দিছে। তো এটা মানুষের মানবতা দেখছেন কোন জায়গার মধ্যে গিয়ে দাঁড়াইছে? আপনারা একটু বলেন তো দেখি, সুষ্ঠু জ্ঞান আপনারা একটু কমেন্টের মাধ্যমে বলবেন, সে কি মানুষ না অন্য কিছু? আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। দেখেন একটা মানুষ কতটা পরিশ্রম করে দিনকে রাত, রাতকে দিন, একটা পরিবার পরিজনের জন্য কতটা যে কষ্ট করে, যে কষ্ট করে একমাত্র কিন্তু সে বুঝে, অন্য কেউ এই জিনিসটা, এই সিচুয়েশন পরিস্থিতি কেউ বুঝবে না। বুঝবে দাদা ভাইরা বোনেরা? বলেন, আপনারাই বলেন, কেউ বুঝবে? দেখেন মানুষ সাধারণ কিছু ভাতের জন্য কতটা যে কষ্ট করে, পরিস্থিতি এতটাই খারাপ বাংলাদেশের এখন একটা পরিস্থিতি খুবই খারাপ। সে একটা লোক আচার বিক্রি করে, এই আচার বিক্রেতাকে তারা ছাড় দিতেছে না, তাহলে তারা কি করবে? পরবর্তীতে চুরি করবে, ডাকাতি করবে? আপনারা বলেন, করবে না? এইসব মানুষের পরবর্তীতে একজন মানুষকে গলার মধ্যে দা ধরতে বা ছুরি ধরতে বিদা করবে না, করবে? করবে না। তো এখন কি কোন পর্যায়ে দাঁড়াইবে আর কি বলবে? আসলে আমার সিচুয়েশনে আমার মাথা কোনো কাজ করতেছে না। আপনারা হয়তো ভাবতে পারেন ভাই এই বিষয়টা নিয়ে কিসের জন্য কথা বলতেছেন, ভাই বিষয়টা এটা অনেক বড় বিষয়। সে যে থালি দিয়ে আচার বিক্রি করতেছে তার কিন্তু অনেক টাকার জিনিস, সে দিন এনে দিন কিন্তু খায়। কেউ কিন্তু এই সিচুয়েশনটা, এই পরিস্থিতিটা কিন্তু কেউ বুঝে না। যে করে যে ইয়া করে, সে কিন্তু বুঝে, অন্য কেউ এই সিচুয়েশনটা, পরিস্থিতিটা কেউ বুঝবে না। গরিবের পেটে যে লাথি দিবে, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, এই কথাটা মনে রাখবেন। আল্লাহর গজব পড়বে তাদের উপরে, আল্লাহর গজব পড়বে, এই কথাটা বলে দিলাম, আল্লাহর গজব পড়বে, এই কথাটা মনে রাখবেন। এই ভিডিওটা প্রচণ্ড পরিমাণ শেয়ার করে দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকটা মানুষ যেন ভালো ভালো ভিডিও আপলোড দিলে যেন আপনারা দেখতে পারেন, তার প্রতিবাদ আপনারা করতে পারেন।